হামরা সারিয়াকান্দি গেলে কালীতলা ঘাটত যাই, চরের মধ্যে যাই, ইটি উটি মেলা জাগাত যাই। তবে সারিয়াকান্দি একটা পার্ক আছে, যার নাম হচ্ছে দিঘলকান্দি park and museum. এই পার্কের কথা বেশিরভাগ মানুষেরই জানা নাই। এই পার্কত আসলে আপনারা মেলা কিছু দেখতে পাবেন। এই পার্কের মধ্যে ঢোকার জন্য প্রথমে আপনাকে টিকিট কাটে লওয়া লাগবি। বিশেষ সতর্কতা হচ্ছে, স্কুল বা কলেজের ড্রেস পরা অবস্থায় এই পার্কের মধ্যে ঢোকা নিষেধ। প্রতিটা টিকিটের মূল্য 50 টাকা। তাই হামরা পার্কের মধ্যে ঢোকার জন্য টিকিট কাটে নেন। এই পার্কের মধ্যে কি কি আছে তা আপনাকে বিস্তারিত জানাচ্ছি। তার আগে এই পার্কত কেমনে আসবেন আপনাকে দেখে দিই। এই পার্কের লোকেশন হচ্ছে সারিয়াকান্দি স্ট্যান্ড থেকে মিরচানা দক্ষিণ দিকে গেলেই আপনারা সুইচ গেট দেখতে পাবেন। কিন্তু ভাই, সুইচ গেট যাওয়া লাগবে না, তার আগেই এই পার্কের সুন্দর একটা গেট দেখতে পাবেন। হামরা যারা 90 দশকের সোলপল আসনো, তারা বগুড়া শহরের কারুপল্লিত যাচ্ছন এনা সময় কাটানোর জন্য। কিন্তু কারুপল্লী এখন আর নাই, ওই জায়গা সুন্দর একটা বিল্ডিং হচ্ছে। আপনারা কি কওয়ার পারবেন ওই বিল্ডিংয়ের নাম কি? যারা 90 দশকের তারাই কওয়ার পারবি। আর ওই কারুপল্লীতে আপনার যদি কোনো স্মৃতি থাকে, তা অবশ্যই আমার এই কমেন্ট বক্সত জানাবেন। পেঁচাল পাড়তে পাড়তে পার্কের মধ্যে ঢুকে পড়ছি। এই পার্কের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস আছে, যা দেখলে আপনার মন জুড়ে যাবি। এত সুন্দর সুন্দর কারুকার্য করা আছে, যাক দেখলে আপনার মনে হবে সত্যি। কিন্তু ভাই, এগুলো কিন্তু সত্যি লয়, এগুলো হচ্ছে সিমেন্টের। পার্কের ভিতরে ঢুকলেই মনে হবে চারপাশটা যেন ছবি তোলার জন্য সাজানো এক জীবন্ত ক্যানভাস। এখানে হাঁটতে হাঁটতেই বোঝা যায় ছবি তোলার জন্য সুন্দর জায়গার কোনো অভাব নাই। আপনি কাক সাথ করে এই পার্কত আসবার চান, তাক অবশ্যই মেনশন করবেন। চলেন সামনের দিকে যাই, আর কি কি আছে আপনাকে দেখাচ্ছি। সোলপলের মেধা বিকাশের জন্য বিভিন্ন জায়গা ঘুরে বেড়ানো দরকার। তার মধ্যে এই পার্ক হচ্ছে অন্যতম একটা পার্ক, যে জায়গাত আপনার সোলপল আসলে মেলা কিছু শিখবার পারবি। ছোট সোলপলের বিনোদনের জন্য এই পার্কের মধ্যে মেলাগুলো চরকি আছে, স্লিপার আছে, দোলনা আছে, যা চড়তে আপনার বাড়তি কোনো টাকা খরচ করা লাগবি না। আপনার ঘরের যদি ছোট সোলপল থাকে, তার করে অবশ্যই এই পার্কত নিয়ে আসবেন। আগেকার মানুষ বিয়ে করার সময় পালকি ব্যবহার করেছিল, কিন্তু যুগের সাথে তাল মিলাবের যায় সেই পালকি এখন বিলুপ্ত হয়ে গেছে। এই পার্কের মধ্যে সেরকম একটা পালকি আছে, যাক দেখলে আপনি সোলপলেরা অনেক কিছু শিখবার পারবি। চলেন সামনের দিকে যাই, সামনের দিকে আর কি কি আছে আপনাকে দেখাচ্ছি। ও, আর একটা কথা, আপনারা যখন এই পার্কত আসবেন তখন যান একলা আসেন না, অবশ্যই কাকু না কাকু সাথে করে নিয়ে আসবেন, যাই ফটস ফটস করে ছবি তুলবার পারবি। আপনাকে তো আগেই কছি, এই পার্কের মধ্যে ছবি তোলার এত জায়গা আছে যা কয়ে শেষ করা যাবার লয়। এই জায়গাত মিনি একটা চিড়িয়াখানা আছে, যার মধ্যে বানর আছে, বিদেশি মুরগি আছে, বিদেশি কবুতর আছে, যাক দেখলে আপনার সোলপলেরা অনেক খুশি হবি। নিচে ঘুরতে ঘুরতে এক ভাই কইলো, আপনারা সিঁড়ি দিয়ে উপরে যান, উপরে আরো কিছু আছে। চলেন দেখি উপরে কি কি আছে। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের গতি বাড়াবার চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনত আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। সামনে দেখিচ্ছি অতি মনোরম পরিবেশ, এই জায়গাতেও ছবি তোলা যায়। এই লাভের মধ্যে বসে থেকে আপনি ফটস ফটস করে ছবি তুলে নেবেন। ছবিগুলো এত সুন্দর হবি আপনি কল্পনাও করে পাবেন না। এই জায়গাতে একটা আবার জলপরি আছে, তারপর এটা একটা পাখির বাসা আছে, এই জায়গাতেও কিন্তু ছবি তোলা যায়। প্রজাপতির মাঝে বসেই ধরা যায় এক ঝলক স্বপ্নের ছবি। দুটা হাঁসের পিঠের উপর বসার জায়গা বানাত হচ্ছে, এই জায়গাতেও ছবি তুলবেন, কোনো সমস্যা নাই। আরো যে কত কি আছে, প্রথম দেখলে ভয় করবেন, এটার নাম বিচ্ছু, ই কিন্তু কামড়াবে পারবার লয়, ভয়ের কিছু নাই, ইও কিন্তু সিমেন্ট দিয়েই তৈরি। এই ছাদের উপর বিভিন্ন ধরনের গাছগাছালি আছে, একবারে সবুজে ঘেরা, মনোরম পরিবেশ, দেখলে আপনি মন জুড়ে যাবি। কাঠবাদামের গাছ আছে, আলু বোখারার গাছ আছে, তেজপাতার গাছ আছে, আরো মেলা মশলার গাছ আছে। এগুলো গাছ কিন্তু সব জায়গাত দেখা যায় না। এগুলো গাছের সাথে আপনি বাচ্চা করে পরিচয় করে দেওয়ার পারবেন। এই জায়গার গাছগুলো দেখলেই বোঝা যায় প্রকৃতিও যেন ইউনিক হতে চেয়েছে।
ফাঁকা দোলনাটা দুলছে, যেন পুরাতন হাসিগুলোকে খুঁজে বেড়াচ্ছে। যে হুঁকা এক সময় ধোঁয়ার সঙ্গী ছিল, সে এখন বদলে গিয়ে ছায়া দেওয়া ছাতা। ধোঁয়ার অতীত ছেড়ে হুঁকা আজ দাঁড়িয়ে আছে ছায়ার প্রতীক হয়ে। সময়ের সাথে বদলে গেছে হুঁকা, ধূমপান নয়, এখন সে প্রশান্ত ছায়া দেয়। আপনারা কে কুটি থেকে দেখিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর চাইতেও যদি সুন্দর পার্ক থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই পার্কত যাওয়ার চেষ্টা করবো। দেয়ালত এত সুন্দর করে ছবি আঁকানো আছে, প্রত্যেকটা ছবিতেই কিছু শিক্ষণীয় গল্প আছে। আপনার বাচ্চাকারক যদি এগুলো দেখান, তারাও কিছু শিখবার পারবি। যেমন ধরেন, মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীরা কিভাবে হামাকের দেশের নারীকের ওপর অত্যাচার চালাচ্ছিল। আমরা বগুড়ার ছোল, বগুড়াত আনাচে কানাচে কুটি কি আছে সব আপনাকে দেখাবার চাই। আপনারা যদি আমাদের পাশে থাকেন, তাহলে অবশ্যই পরবর্তীতে আরও কিছু দেখবার পারবেন। এই দেওয়ালের রঙগুলোই হামাকরক শিখেই, জীবন কখনো এক রঙে হয় না, সুখ দুঃখ মিলেই জীবন সুন্দর। রং শুধু দেওয়াল সাজায় না, মানুষের মনকেও জাগিয়ে তোলে। এই ছবিগুলোর রঙগুলো আলাদা, কিন্তু একসাথে দেখলেও অনেক সুন্দর। মানুষও তেমনই, ভিন্ন হলেও একসাথে থাকা শিখতে হবে। পার্কে ঢোকার সময় মনটা অনেক খারাপ ছিল। গাছের ছায়া, পাখির ডাক, সব কিছু মিলিয়ে একবারে মনটাকে হালকা করে দিল। পার্কের কিছুই সাথে লওয়া যায় না, না গাছ, না ফুল। কিন্তু বাইরে যাওয়ার সময় ধৈর্য, শান্তি এবং ভালো ভাবনাগুলো মনের সাথে একবারে গেঁথে নিলাম। এই জায়গাত হাঁটতে হাঁটতে বুঝলাম, জীবনটাও ঠিক এমনই। কোথাও ছায়া, কোথাও রোদ, তবু থেমে না থেকে সামনের দিকে এগিয়ে গেলেই পথ সুন্দর। হাঁটার পথ যেমন ধীরে ধীরে শেষ হয়, জীবনও তেমনি, ধৈর্য ধরে চললেই গন্তব্যে পৌঁছায়। দেয়ালের ছবিগুলো যেন বলে, জীবন একঘেয়ে নয়, রঙিন করে নিলেই সুন্দর। এই রঙগুলো প্রমাণ করে ইট পাথরের মাঝেও কল্পনার প্রাণ থাকে। এমন সাজানো বাগান দেখে মনে হয়, যত্ন নিলে জীবনটাও এমনভাবে গুছিয়ে ফেলা যায়। বাগানটা শেখায়, নিয়মিত যত্নেই সৌন্দর্য টিকে থাকে। এই গোছানো পথের মতোই জীবনও গুছিয়ে চললে মন শান্ত থাকে। এই প্রকৃতি নীরবে বলে দেয়, শৃঙ্খলাই হচ্ছে আসল সৌন্দর্য। এই কলা গাছটা সিমেন্টের, দেখতে অবিকল আসল কলা গাছের মতো, কিন্তু ছায়া নাই, ফল নাই। জীবনও হামাকের এই রকম। মানুষ চিনতে শেখায়, যারা দেখতে ভালো, তারা সময় মতো কাজে আসে না। চারপাশে তাকান, সবুজ গাছ, খোলা আকাশ, পাখির ডাক। এই ছোট্ট দৃশ্যটাই আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির সাথে সময় কাটানো আমাদের কতটা জরুরি। পার্কে হাঁটতে হাঁটতে শুধু শরীর নয়, মনটাও হালকা হয়ে যায়। যে ক্লান্তি সারা সপ্তাহ জমে থাকে, এখানে এসে যেন ধীরে ধীরে সব ঝরে পড়ল। মোবাইলের স্ক্রিনে চোখ আটকে না রেখে মাঝে মাঝে প্রকৃতির দিকে তাকান। এই খোলা বাতাসই অনেক দুশ্চিন্তার ওষুধ। পার্ক এমন এক জায়গা যেখানে বয়সের কোনো বাধা নেই। শিশুরা খেলছে, বৃদ্ধরা হাঁটছে, আর তরুণেরা স্বপ্ন নিয়ে বসে আছে বেঞ্চে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।